আসসালামু আলাইকুম। রাজশাহী ভ্রমণ গল্পের প্রথম পর্বে সবাইকে শুভেচ্ছা। আজকে আমরা এসেছি রাজশাহী কলেজ, বাংলাদেশের অন্যতম পুরনো ও প্রাচীন বিদ্যাপীঠ। 1873 সালে প্রতিষ্ঠিত এই কলেজটি শিক্ষা, ইতিহাস ও ঐতিহ্যের এক উজ্জ্বল প্রতীক। রাজশাহী কলেজের চমৎকার ক্যাম্পাস, প্রাচীন ভবন ও শিক্ষা ব্যবস্থা দেখে আপনি মুগ্ধ হবেন। এই ভিডিওতে আমরা আপনাকে রাজশাহী কলেজের মনোমুগ্ধকর দৃশ্য আর ইতিহাসের ছোঁয়া তুলে ধরব। চলুন একসাথে দেখে নেই বাংলাদেশের এক অমূল্য শিক্ষা প্রতিষ্ঠানকে। বাংলাদেশের উত্তরাঞ্চলের বিদ্যাপীঠগুলোর মধ্যে রাজশাহী কলেজ এক উজ্জ্বল নক্ষত্র। 1873 সালের 21 জানুয়ারি দুবলহাটির রাজা হরলাল রায় বাহাদুরের আর্থিক সহযোগিতায় এই কলেজটি যাত্রা শুরু হয়। তিনি কলেজ প্রতিষ্ঠার জন্য জমি দান করেন। তার এই মহতী উদ্যোগ আজও রাজশাহীর ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা আছে। ঢাকা কলেজ ও চট্টগ্রাম কলেজের পর এটি বাংলাদেশের তৃতীয় প্রাচীনতম কলেজ। কেবল প্রাচীন বললেই রাজশাহী কলেজকে পুরোটা বোঝা যায় না। এটি গৌরব, গঠন এবং গুণে এক অনন্য প্রতিষ্ঠান। 2015 সালের জাতীয় বিশ্ববিদ্যালয় ভিত্তিক তত্ত্ব অনুযায়ী এটি বাংলাদেশের সেরা কলেজ হিসাবে স্বীকৃত। এই কলেজ থেকেই প্রথম মাস্টার্স ডিগ্রি প্রদান শুরু হয় বাংলাদেশে। বর্তমানে এটি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে স্নাতক ও স্নাতকোত্তর পর্যায়ে শিক্ষা প্রদান করছে।
রাজশাহী শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত এই কলেজের পাশে গড়ে উঠেছে রাজশাহী কলেজিয়েট স্কুল। কলেজের সান্নিধ্যে গড়ে ওঠায় স্কুলটির নামকরণ করা হয় কলেজিয়েট। 1996 সালে উচ্চ মাধ্যমিক শ্রেণীতে ভর্তি বন্ধ করা হলেও 2010 এবং 11 শিক্ষাবর্ষ থেকে আবার চালু হয়েছে এই পর্যায়ে ভর্তি কার্যক্রম। রাজশাহী কলেজ শুধু শিক্ষায় নয়, স্থাপত্যে অনন্য। শতবর্ষের পুরানো ভবনগুলো ইতিহাসের কথা বলে। আর মনোরম ক্যাম্পাস, সুবিশাল খেলার মাঠ ও ছায়াঘেরা গাছপালা একে করে তুলেছে দৃষ্টিনন্দন। একবার ক্যাম্পাসে হাঁটলে মনে হয় যেন কিছুক্ষণের জন্য থেমে গেছে এক নিঃশব্দ সৌন্দর্যের রাজ্য।
যারা ক্যামেরা হাতে রাজশাহীর সৌন্দর্য খুঁজতে চান তাদের জন্য রাজশাহী কলেজ এক স্বর্গরাজ্য।